আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে রেডিও তেহরানের বিশ্ব সংবাদে স্বাগতম। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আবারও দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকা ও গ্রামে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। উপদেষ্টা পরিষদের বিবৃতি, দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের প্রতারণা। ভারতে আটক চব্বিশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর। শুনছিলেন রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ সংবাদের শিরোনাম। এবারে থাকছে বিস্তারিত। লেবাননের সূত্রগুলো জানিয়েছে, গতকাল শুক্রবার ভোরে ইসরায়েলি হেলিকপ্টার এবং যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননের শামা, ওয়াদি আল উজিয়া এবং দেওর অন্তরাল গ্রামগুলো সহ বিভিন্ন অঞ্চলকে লক্ষ্যবস্তু করেছে। বৃহস্পতিবার থেকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলার এক নতুন দফা শুরু হয়েছে। এই হামলায় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে হামলা চালায়, ফলে একজন বেসামরিক নাগরিক শহীদ হন এবং জনগণের সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে। একই সময়ে হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসিম ঘোষণা করেন যে লেবাননের প্রতিরোধ শক্তি দক্ষিণে তার মাটির এক বিন্দু ত্যাগ করবে না। শেখ নাইম কাসেম পুরো নির্বাচন সম্পর্কে দক্ষিণ লেবাননের জনগণের উদ্দেশ্য এক বার্তায় বলেছেন, আমরা দক্ষিণে আমাদের গর্বিত মাটির এক টুকরোও ত্যাগ করব না এবং ইসরায়েল কর্তৃক আমাদের ভূমি ও মাতৃভূমির জোরপূর্বক দখল আমরা মেনে নেব না। গত কয়েক ঘণ্টা ধরে ইসরায়েলি আক্রমণ এবং তাদের ধ্বংস সংযোগের তীব্রতার আলোকে লেবাননের শহর ও গ্রাম পরিষদের চূড়ান্ত দফার নির্বাচন দক্ষিণ এবং নাবাতিহ প্রদেশে অনুষ্ঠিত হবে। লেবাননের শহর ও গ্রাম পরিষদের নির্বাচন চৌঠা মে জাবাল অঞ্চলে, এগারোই মে উত্তরাঞ্চলে এবং গত রবিবার বেইরুত ও বেকা অঞ্চলে অনুষ্ঠিত হয়। আজ দক্ষিণ অঞ্চল এবং নবাতিহ অঞ্চলে নির্বাচনের তারিখও। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম লেবাননের ভূখণ্ডের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের বারবার আগ্রাসনের নিন্দা জানিয়েছেন এবং এই হামলা বন্ধে তেল আবিবের উপর চাপ সৃষ্টির জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন।
বাংলাদেশে যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুস্থ নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জন জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। আজ শনিবার দুপুর দুপুরে উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকে বৈঠকে এক বিবৃতিতে একথা জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ বিবৃতি পাঠানো হয়। বিবৃতিটি হুবহু তুলে ধরা হলো এখানে। আজ শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। আর সেই বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্যপ্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এ দেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে। গত শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুস্থ নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের প্রতারণা, গাজায় যুদ্ধের গতি কোন দিকে? লন্ডন ভিত্তিক আরবি পত্রিকা আলরাই আল ওয়েম এর এক প্রতিবেদনে গাজার যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের বাধা সৃষ্টির কথা উল্লেখ করে বলা হয়েছে, তেল আবিব ধোঁকাবাজি ও হঠকারিতার মাধ্যমে যুদ্ধকে দীর্ঘায়িত করতে চাচ্ছে। পত্রিকাটি আরও জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি আলোচনায় মধ্যস্থতাকারীরা ইসরায়েলের ইসরায়েলের একগুঁয়েমি এবং ষড়যন্ত্রের কারণে ক্ষুব্ধ ও হতাশ। আলরাই আল ওয়েম ইসরায়েলের যুদ্ধবিরতি আলোচনার ধারণ বিশ্লেষণ করে জানিয়েছে, ইসরায়েল গাজা যুদ্ধকে দীর্ঘস্থায়ী করতে চাইছে। ইসরায়েল সরকার চাপে পড়লেই কাতারে আলোচনার জন্য তাদের প্রতিনিধি দল পাঠানোর কথা বলে, কিন্তু শেষ পর্যন্ত আলোচনাকে নাকচ করে দেয়। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল আন্তর্জাতিক চাপ এড়াতে এবং বৈশ্বিক মনোযোগ অন্যদিকে ঘোরাতে কথিত কারিগরি আলোচনার নামে সময় নষ্ট করছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ইসরায়েল বন্দীদের মুক্তির বিনিময়ে যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের জন্য হামাস বারবার আগ্রহ প্রকাশ করছে, কিন্তু নেতানিয়াহু নতুন শর্ত আরোপ করে এবং গাজা দখল দখলে জোর দিয়ে যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন। অন্যদিকে মার্কিন মধ্যে ইসরায়েল সরকার ফিলিস্তিনি বেসামরিক নাগরিক, বিশেষ করে শিশু, নারী হত্যা তীব্রতা করছে। তবে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ যুদ্ধবিরতির আলোচনায় নতুন গতি আনতে পারে বলে প্রতিবেদনে আভাস দেওয়া হয়েছে। ভারতে আটক চব্বিশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর। শুক্রবার রাতে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা বালাতারি সীমান্তে নয়শো বত্রিশ নম্বর পিলারের কাছে বিজিবি ও বিএসএফ এর মাধ্যমে অনুষ্ঠিত পতাকা বৈঠকের মাধ্যমে হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। পরে বিজিবি ফেরত আসা বাংলাদেশিদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়। পতাকা বৈঠক বিজিবির পক্ষ পক্ষে নেতৃত্ব দেন লালমনিরহাট পনেরো বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর হাসাইন। আর বিএসএফের পক্ষে ছিলেন ভারতীয় তিন বিএফএস বিএসএফ ব্যাটালিয়নের এসি এসিএল সিমতি। বৈঠকে নাওডা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাসেন আলী, ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল আলিম, বালাতারি ওয়ার্ডের ইউপি সদস্য মহির উদ্দিন সহ বিজিবির বিভিন্ন পর্যায়ের সদস্য উপস্থিত ছিলেন। বিজিবি সূত্র জানায়, ভারতীয় বিএসএফের তিন নম্বর ব্যাটালিয়নের অধীন করলা ক্যাম্প অবস্থানরত কিছু অভিবাসী বাংলাদেশিকে সীমান্ত দিয়ে ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনার খবর পায় বিজিবি। তারা বিএসএফকে বার্তা দিয়ে জানায়, প্রকৃত বাংলাদেশি হলে নিয়ম মেনে পরিচয় নিশ্চিত করে ফিরিয়ে দেওয়া হবে, তবে অন্য কোনো দেশের নাগরিকদের কোনোভাবেই ঢুকতে দেওয়া হবে না। শুনছিলেন রেডিও তেহরানের আজকের সর্বশেষ আয়োজিত বিশ্ব সংবাদ। সংবাদটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য।